মানুষ লাইফস্টাইল নিয়ে চিন্তিত, মানে সে জীবনযাপন করতেছে কিন্তু তার কাছে লাইফস্টাইল নাই, তার কাছে ভালো বাড়ি নাই, তার কাছে ভালো গাড়ি নাই, সে ভালো খাবার খাইতে পারে না, তার মানে কি তার লাইফস্টাইল নাই। কথা বুঝতে পারছেন? সো এই বিষয়গুলো আমি আপনাদেরকে বলার অর্থ হচ্ছে এখানে DXN অনেক লিডার অনেক প্রোডাক্ট নিয়ে কথা বলছে, অনেক প্রবাসী গল্প নিয়ে কথা বলছে। বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে আমি আমার অবস্থান থেকে আজকে এই প্রোগ্রাম থেকে ডিসিশন নিতে পারছি কিনা।
Yes.
আমি এখানে আসলাম, আমি আপনার এখানে সময় ব্যয় করলাম, কিন্তু নিজের ডিসিশন নিয়ে কিছু একটা হ্যাপেন বা কিছু একটা না ঘটলো তাহলে কিন্তু হবে না। আপনি আগামী এক বছর পরে কোথায় যাবেন সেটা ডিপেন্ড করতেছে আজকে আপনি কি ডিসিশন নিয়েছেন।
Yes.
Yes. আজকে যদি আপনি সিদ্ধান্তই নিতে না পারেন, আপনি এক বছর পরের কথা দশ বছর পরে কোথায় যাবেন সেটা আপনার জানা থাকবে না। মানুষ কি ঘর মানুষ কি করবে, মানুষ কি ঘটবে সেটা সবার আগে তার মাইন্ডে ক্লিক করে। সবার আগে কোথায় ক্লিক করে? মাইন্ডে ক্লিক করে। আপনি যে এখানে বসে আছেন, আপনার মাইন্ডে যদি ক্লিক করে যে আপনার মধ্যে পরিবর্তন আসবে, আপনি পরিবর্তন করতে চান, তখনই কিন্তু পরিবর্তন হবে। আমি DXN রিলেটেড কোনো কথা বলতে যাইনি বা বলতে গেছি না, কারণ এখানে অনেক DXN নিয়ে আলোচনা হয়েছে। জাস্ট আমি বাস জাস্ট ইমেজিন, আমাদেরকে ইমেজিন করতে হবে, আমাদেরকে রিয়েলাইজ করতে হবে, আমাদেরকে অনুভব করতে হবে। আমি যে কথাগুলো বলছি না, এই কথাগুলো আমি আসলে ভিতর থেকে বলছি, বাট আপনি কিভাবে নিছেন আমি জানি না। যে যেভাবে নিছেন তার সাথে সেভাবেই অ্যাকশনটা হবে।
Right.
কথা বুঝতে পারছেন?
Yes. Yes.
আপনার ফিলিং কিভাবে কাজ করছে সেটা একান্ত আপনার উপরে। অনেকে নিজের জন্য ব্যস্ত, আসলে DXN তাদের জন্য না। DXN হচ্ছে তাদের জন্য যে নিজের চিন্তার পাশাপাশি যে নিজের প্রথমত সে নিজের চেঞ্জ করবে, তার চেঞ্জের জন্য তার পরিবারকে ডেভেলপমেন্ট করবে, পরিবারের মধ্যে চেঞ্জ আসবে, তার পরিবারের চেঞ্জের পাশাপাশি সামাজিকভাবে চেঞ্জ নিয়ে আসবে, সামাজিক থেকে দেশের অনেক জায়গায় অনেক মানুষের সে চেঞ্জে কাজ করবে। কথা বুঝতে পারছেন? তবে চেঞ্জ শুরু হবে নিজের থেকে, নিজের থেকে পরিবার, পরিবারকে সুস্থতা, পরিবারকে সাপোর্ট, পরিবারকে কেউ ইনকাম করতে চাইলে তাকে খেয়াল করা, পরিবার থেকে সামাজিকভাবে, সমাজে অনেক বেকার আছে, সমাজে অনেক অসুস্থ লোক আছে, সামাজিকভাবে আমার একটা দায়বদ্ধতা আছে, দায়িত্ব আছে, সেখান থেকে আমি কাজ করা, এই কাজের অবস্থান থেকে সামাজিকভাবে অনেক মানুষকে হেল্প করা। এই হেল্প করার পাশাপাশি আপনি প্রয়োজনে ইনভেস্টমেন্ট করেন, কেউ ভালো করতেছে তাকে খুশি কিছু গিফট করেন, তার পিছনে ইনভেস্টমেন্ট করেন। আপনি বেকার লোকদেরকে কর্মসংস্থান আপনি সাহায্য করেন, সহযোগিতা করেন, ট্রেন আপ করেন। কথা বুঝতে পারছেন?
Yes.
দেখেন আপনি দেখেন আপনি আমি আমি ফিল করি যেটা, যে আপনি ব্যক্তি হিসাবে দেখতে কেমন এটা কোনো ইম্পর্টেন্ট না।